এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি ওষার সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিলাম গায়ের ও ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবিসাম মরে তামাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটোখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কাল কহিত ধরিয়া পা আমার দেখিতে যাইও কিন্তু উজান্তলিরে গাঁ শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছোড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুরে বাড়ির বাটে হেসো না হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পথপানে চেয়ে আমি যে হেথায় খেঁদে মরি আঁখি জলে আমারে ছাড়িয়া হ্যাঁ ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমাই রয়েছে নিঝুম নিরালায় হাত জোড় করে দোয়া মাগো দাদু আয় খোদা দয়া ময় আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় এই শূন্য জীবনে যত কাটিয়াছে আছে পার গাড়ি সেখানে তাহার জোড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দেয়াছি কত সোনা মুখ নামারে চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশাইয়ে বুক আয় আয় দাদু গলা গলি করি খেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপ জি ঘুমায় এইখানে তোর মা খাঁদছিস তুই কি করিবো দাদু পরাঞ্জে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা সৌ সেই শোয়া তার শেষ সোয়া হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজার রে মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে খেদে ফিরে গেল দুখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জোড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি কাছের পাতার সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে গেঁ পথিকেরা মুছিয়া যাইতো চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ ফানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া তো তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবাইয়ে সকল গা উদাসীন সেই বালার নয়নের জল বুঝি কবর দেশের আঁধারে ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হাহায় অভাগিনী আপনি পড়িল মরণ বিশের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছা রে যাই বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী ক্ষত ব্যথা মোর আমি জানি বাছা সারিয়ে যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে খিজানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে মাথালে সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির শোনে পরাণের ব্যথা মরে নাকো সে যে খেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোড় মানিকেরা ঘুমাই রয়েছে এইখানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে পায় জোনাকি মেয়েরা সারারাত রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজাই ঘুমের নুপুর কত যেন বেশি ভালো হাত জোড় করে দোয়া মাগো দাদু রহমান খোদা আয় ফেস নসিব করিও আজিকে আমার বাপ ও মায় এইখানে তোর বুজির কবর পরীর মতো মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতে তো যদিও না মারিত তারে যে মারিতো ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়িরে দেশে শ্বশুর তাহারে কসাই চামার চাহেকে ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনামুখ মলিন হয়েছে ফোটে না যেথায় হাসি কালো দুটি চোখে বইহিয়া বহিয়া অশ্রু উঠেছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া তো দিন খে জানি তো হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সে হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো কবরে তাহারে জড়ায়ে রয়েছে বুনু ঘাস গুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেনে মোরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাগো দাদু আয় খোদা দয়া ময় আমার বুঝির তরেতে জেনে গো ভেস্ত নসিব হয় হেথায় তোমার ঘুমাই ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বে ছোট বয়সে মায়ের হারাইয়ে খিজানি ভাবিত সোদা অতটুকু বুকে লুকাইয়া ছিল জানিত কত ব্যথা ফুলের মদন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে জড়াইয়ে ধরিয়া কেঁদে ভাসাইতাম বুক রঙিন সাঁঝেরে ধুয়ে মুছে দিত চোখের পাতার ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনারে প্রতিমা লুটাই পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলেই তেমনি আছে খিজানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনারে প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধরো বুক ফেটে যায় হার বুঝি নাই পারি এইখানে এই কবরের পাশে আরও কাছে আয় দাদু কথা কষে না জাগিয়া উঠিবে খুম ভালা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখো দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার খুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজি জাগে মজিদ হইতে আজান হাকিছে বড় সুকরুণ সুরে মোর জীবনের রোজ কেয়া মত ভাবিতেছে কত দূরে জোর হাত দাদু মোনাজাত কর আয় খোদা রহমান ফেস্ত নসীব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ